দে দে। তুই বলে বেকার আছো।
এই, তোর টিয়া দিতাম আমি।
তুই মাঝে হুনতাছ আমি।
তোর টিয়া দিতাম। এই।
তো তুই বেটার তে বিয়া কইরা তুই টিয়া দিতে না কিরবি?
তা তোমার বোন নাকি?
তোর, হ্যাঁ, তুই যে হোর বাইতে ওয়ারিশ আনছস, এটা দিতে না?
এটা আমি ওয়ারিশ আনছি।
কে ওয়ারিশ আনছস কে? তোর ভাই কামাই?
হ্যাঁ?
তোর ভাই কামাই?
তোর ভাই কামাই?
নুডল একটা উড়া, একটা উড়া।
বেশি কথা আজকে তুই।
বেশি কথা। আরে ওয়ান তোরে কোয়া দে হ্যার হোর বাইত লই তো, তুই তো আয়।
তাহলে তো আয়।
তে তুই হ্যার দিলা, ই দেখাওয়ালা, গুস্ত দেখাওয়ালা।
তা গুস্ত খাওয়ালা পরে।
হ্যাঁ? ওই সাগর গুস্ত দেখাওয়াইবো বলে, হ্যাঁ?
না, আমি গুস্ত খাইতাম না।
কি দে?
ইয়া নে দে।
কি এনে তো?
গাড়ি এনে, এই দে। ইয়া নেবে। কি তারা না কি?
কি এনে দিব?
আচ্ছা।
গরু এনে দে, গরু, গরু।
গরু, গরু এনে দে তুই।